ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো এবার অন্যান্য খবরাখবরে। একুশে বইমেলার প্রস্তুতি চলছে একেবারেই জোর কদমে। ফেব্রুয়ারি মাস মানেই লেখক, প্রকাশক, বইপ্রেমী এবং সাংস্কৃতিক পরিমণ্ডলের মিলন মেলা, যেখানে হাজির হন বিশ্বের নানা প্রান্তের মানুষ। বিশেষ করে ভারতের বিভিন্ন রাজ্যের কবি, বাচিক শিল্পী, লেখক, সাংস্কৃতিক ব্যক্তিত্বদের কাছে বইমেলা হচ্ছে একেবারেই প্রাণের মেলা। সেক্ষেত্রে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের বিশাল এলাকা নিয়ে ফি বারের ন্যায় এবারও বইমেলার আয়োজন চলছে। রাত দিন কাজ চলছে স্টল, পেভিলিয়ন নির্মাণের এবং সেক্ষেত্রে বইমেলাকে ঘিরে একেবারেই কাজ রয়েছে তুঙ্গে। তিন দিক থেকে মেলায় প্রবেশ করার জন্য কিন্তু গেট নির্মাণ করা হয়েছে এবং এবারের ভাষা মাসে বিভিন্ন মাত্রা যোগ হচ্ছে বলে জানা যাচ্ছে। এবং চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস এবং সরস্বতী পূজা, সেক্ষেত্রে একাধিক অনুষ্ঠান ঘিরে কিন্তু ঢাকায় মহা আয়োজন চলছে। বইমেলাকে ঘিরে একেবারেই তুঙ্গে রয়েছে প্রস্তুতি। সেই বিষয়ে আমাদের প্রতিনিধি রয়েছেন আমিনুল হক, জানবো গোটা বিষয় নিয়ে কি বলছেন। আমিনুল দা, কি আপডেট রয়েছে এই বিষয়ে?
হ্যাঁ, শতাব্দী তোমার মাধ্যমে জানিয়ে রাখি যে বাংলাদেশে ফেব্রুয়ারি মাস হচ্ছে ভাষা মাস হিসাবে মানে চিহ্নিত এবং শোকের মাস ফেব্রুয়ারি। তো এই ফেব্রুয়ারি ঘিরে বাংলাদেশের সবচেয়ে বিশাল আয়োজন যেটা হয়ে থাকে সেটা হচ্ছে একুশে ফেব্রুয়ারি মাসব্যাপী অমর একুশে বই মেলা। এই বইমেলার উদ্যোগ নিয়ে কিন্তু আমরা ইতিমধ্যেই নিউজ ভ্যানগার্ডের অগণন পাঠকের জন্য, শ্রোতাদের জন্য কিন্তু ইতিমধ্যেও আমরা রিপোর্ট করেছি। সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল আয়তনে যে মেলা শুরু হয়েছে, এই মেলার কাজ শেষের দিকে রয়েছে। ঠিক মেলার পাশেই রয়েছে ঐতিহাসিক রমনা কালী মন্দির, তার পাশেই উত্তর পাশে রয়েছে শাহবাগ, যেটা সবচেয়ে সবচেয়ে বড় ফুলের মার্কেট। এই বিষয়গুলোকে ঘিরে এই এক ফেব্রুয়ারিতে ঘিরে যে একটি টান টান উত্তেজনা তো বটে, সেই উত্তেজনাটি হচ্ছে এরকম, সেই উত্তেজনাটি হচ্ছে যে এখানে কতক্ষণে মেলাটা শুরু হতে যাচ্ছে, কবে নাগাদ শুরু হতে যাচ্ছে, এরকম একটা অবস্থার মধ্যে বিরাজমান করছে। এবং আগামী হাতে গোনা মাত্র পাঁচ দিনের মধ্যেই কিন্তু মেলা শুরু হতে যাচ্ছে। এই মেলা ঘিরে রয়েছে এবারে চোদ্দ ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস এবং সরস্বতী পূজা। এই সরস্বতী পূজা এবং বিশ্ব ভালোবাসা দিবস ঘিরে কিন্তু শাহবাগ ফুল মার্কেটে প্রায় একশো কোটি টাকার ফুল বিক্রির একটি আয়োজন চলছে, এমনটি নিউজ ভ্যানগার্ডকে জানালেন সেখানকার যে ফুলের ব্যবসায়ী সমিতি যে আছে সেই ব্যবসায়ী সমিতির সভাপতি আবুল কালাম। তারা বলছেন যে আমাদের এখানে ব্যাপক চাহিদা রয়েছে, তো সেইভাবে আমরা বিভিন্ন জায়গায় ফুলের স্টক গড়ে তুলছি, এগুলোকে আমরা ওই সময়টাতে আমরা এখানে আনবো এবং তাতে করে আমাদের এই পরিমাণ টাকার ই হবে।
ধীমান দা, একটি বিষয়ে তোমার মাধ্যমে একটি বিষয়ে তোমার মাধ্যমে জানতে চাইবো আমিনুল দা, তোমার এই এবারের এই বইমেলা কততম বইমেলা হতে চলেছে এবং সেক্ষেত্রে কি কি বিশেষ আয়োজন থাকছে এই বইমেলায়?
হ্যাঁ, বইমেলা ঘিরে কিন্তু আরো একটি বড় বিষয় যেটি রয়েছে সেটি হলো যে জাতীয় কবিতা উৎসব। এই জাতীয় কবিতা উৎসব এবার ছত্রিশতম জাতীয় কবিতা উৎসব শুরু হচ্ছে ঠিক বইমেলার পাশেই ঢাকা ইউনিভার্সিটির টিএসসি লাগোয়া সেই বইমেলা মানে কবিতা উৎসব শুরু হবে। এখানে আমরা আজকে জানতে পারলাম যে এখানে ভারতের কলকাতা, ত্রিপুরা, আসাম, নেপাল এখান থেকে কবিরা আসবেন এবং তাদের নাম দাম এখানে চলে এসছে। Agartala থেকে একাধিক কবি আসছেন এবং পশ্চিমবঙ্গ থেকে ইতিপূর্বে সেই কবিদের নাম ঠিকানা এগুলো সবকিছু পাঠিয়ে দেওয়া হচ্ছে। তবে এখানে ছত্রিশতম কবিতা উৎসব হচ্ছে, কিন্তু অতিমারির কারণে গত বছর একবার এই কবিতা উৎসব হতে পারেনি।
কতদিন ব্যাপী চলতে
বইমেলাটা মূলত বইমেলাটা মূলত বইমেলাটা শুরু
কতদিন ব্যাপী চলবে এই অনুষ্ঠান? আমিনুল দা, কতদিন ব্যাপী চলবে এই বইমেলার আয়োজন বা অনুষ্ঠান?
হ্যাঁ, এটি বরাবরের মতোই মাসব্যাপী পয়লা ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে এবারে যেহেতু একদিন বেড়েছে উনত্রিশ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। বরাবরের মতো মাসব্যাপী এই বইমেলা চলে এবং সেখানে প্রায় গত বছরের মতো গত বছর এখানে বইমেলা একটা যে বিক্রি হয়েছিল সেটা সত্তর থেকে আশি কোটি টাকার বই বিক্রি হয়েছিল। এই ধরনের ভাবে একটি বিশাল আহ বেচাকেনা এখানে চলে এবং সেখানে পাঠক, প্রকাশক থেকে শুরু করে সকল বইপ্রেমী যারা আছেন তারা এখানে একটি সেই সকাল থেকে নিয়ে শেষ রাত অবধি একটি মিলন মেলায় পরিণত হয় এখানে। বিশেষ করে যে এটি একটি যে উৎসব, সেই উৎসবটি আন্তর্জাতিক পর্যায়ে স্থান করে নিয়েছে। সেই উৎসবটি দেখা যায় বাংলাদেশের এই বইমেলাকে ঘিরে। শতাব্দী।
একদমই, অসংখ্য ধন্যবাদ আমিনুল দা তোমাকে। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি আমিনুল হকের সঙ্গে এবং গোটা বিষয় নিয়ে কিন্তু তুলে ধরেছেন। অর্থাৎ বলা যায় একদিকে কিন্তু সরস্বতী পূজা আসন্ন এবং সেক্ষেত্রে রয়েছে বাংলাদেশের ভাষা মাসে এবারের বইমেলা এবং সেই বইমেলাকে ঘিরে কিন্তু বলা যায় দুয়ে মিলে কিন্তু একেবারে তুঙ্গে রয়েছে প্রস্তুতি এবং সে বিষয়ে আরো বিস্তারিত জানবো এবং সংশ্লিষ্টরা কি বলছেন এই বিষয়ে শুনবো।
চণ্ডীমাধব এবং নেপাল থেকে কবি চাবিলাল কবিতা। এছাড়াও আমাদের এবারকার কবিতা উৎসবে অনলাইনে যুক্ত হবে পৃথিবীর বিভিন্ন ভাষার এবং বিভিন্ন দেশের কবিরা। তা আমরা সবকিছু মিলিয়ে এই যে যুদ্ধ গণহত্যা সঙ্গে না কবিতা, এই মর্মবাণীকে হৃদয়ে ধারণ করে পৃথিবীর নানান ভাষার কবিরা শান্তির পক্ষে আমাদের এই উৎসবে কবিতা করবেন সে প্রত্যাশা।
দেশে ফুলের চাহিদা ব্যাপক। পাশাপাশি আমরা ফেব্রুয়ারি মাসে এক মাসে কমপক্ষে আপনার একশো কোটি টাকা ফুল বিক্রি হবে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। অর্থাৎ বলা যায় যে এই বই মেলা মানে কিন্তু যারা বই প্রেমীরা রয়েছেন বা যারা লেখক, কবি, সাহিত্যিক যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একেবারেই প্রাণের মেলা। এবং এই বই মেলাকে কেন্দ্র করে ফেব্রুয়ারি মাসের এক দুই তারিখ আয়োজন করা হচ্ছে জাতীয় কবিতা উৎসব। ছত্রিশতম জাতীয় কবিতা উৎসবে অংশ নেবেন ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, নেপাল সহ বিভিন্ন দেশের কবিরা। এবারের এই জাতীয় কবিতা উৎসবের স্লোগান হচ্ছে যুদ্ধ গণহত্যা সহে না কবিতা। এই স্লোগানকে সামনে রেখে কিন্তু এবারে এই বই মেলার আয়োজন করা হচ্ছে এবং এই বই মেলাকে ঘিরে কিন্তু একেবারেই প্রস্তুতি তুঙ্গে রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।